প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি একটি ছোট্ট নিউজ আপনাদের সামনে হাজির করেছি। সেটা গত ৫ আগস্টের পর হলে উদ্দীপনা, উৎসাহের সাথে আমি আপনাদেরকে সেটা শোনাতে পারতাম, এর বিশ্লেষণ করতে পারতাম। কিন্তু আমি সেটা সেভাবে আমি এই বিশ্লেষণটা আমি তত উৎসাহের সাথে বা তত উদ্দীপনার সাথে দেশের মানুষের পক্ষে সেটা আমি করতে পারছি না। কেন? রওশন এরশাদের যে পৈতৃক বাড়ি, রওশন এরশাদের পিতার সেই বাড়িটি একবার ভাঙচুর করা হয়েছে। পরবর্তীতে সেই বাড়িটির নামকরণ করা হয়েছে দালাল হাউস। আসলে দালাল কেন আপনারা তো বুঝতে পারেন, বা যারা বুঝতে পারবেন না আমি তাদের জন্য বলছি যে দালাল হাউস মানে জাতীয় সংসদের দশম এবং একাদশ জাতীয় সংসদের বিরোধী দলীয় নেত্রী ছিলেন রওশন এরশাদ। আসলে রওশন এরশাদ কি? রওশন এরশাদ হলো, এরশাদ যখন ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পরে উনি ছিলেন ফার্স্ট লেডি, নারী আন্দোলনে অনেক কাজ করেছেন সে সময় সুবিধায় থেকে। তার পরবর্তীতে উনি ক্ষমতায় আসেন বা উনি নিজেই রাজনীতিতে প্রবেশ করেন। সেই রাজনীতিতে প্রবেশ করার পরে তাদের দল দুইটা তিনটা ভাগ হয়, তার একটা অংশ রওশন এরশাদ থাকে এবং তাকে বিরোধী দলীয় নেতা করে সংসদে যান এই স্বৈরাচার দোসর যারা বা স্বৈরাচার, তৎকালীন স্বৈরাচার সরকার, ফাঁসিবাদী সরকার। তো যার কারণে উনি দালাল নামে আখ্যায়িত হয়েছেন এবং তার জন্য তার পৈতৃক বাড়িতে হামলা করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। যদিও তার পৈতৃক বাড়ি হামলা করা কোনোভাবেই উচিত ছিল না। সেই বাড়িটি এখন বজলুর রহমান নামে এক ব্যক্তি ১২ বছরের জন্য ভাড়া নিয়েছেন। ওনার একটি প্রতিষ্ঠান আছে কুটুম বাড়ি। সেই কুটুম বাড়ির প্রতিষ্ঠানের আওতায় ওটাকে হোটেল করবে না মোটেল করবে, কিছু একটা করবে, উনি ভাড়া নিয়েছে, তো সেটা তার অধিকার আছে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওটাকে একটি স্মৃতি জাদুঘর হিসেবে করতে চায় জন্য গত ২২ না ২৩ এপ্রিলে ডিসি অফিসে একটি স্মারকলিপি প্রদান করে উনি স্মৃতি জাদুঘর করবেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো স্মৃতি জাদুঘর তো একটি আছে ঢাকায় বা করার চেষ্টা করছে, যেটা গণভবন ছিল। সেই গণভবনের যে স্মৃতি জাদুঘর করবে সেটা করতে পারে, সেটা জাতীয়ভাবে একটা ডিক্লারেশন আছে। তাহলে জেলায় জেলায় যে সমস্ত জায়গায় স্বৈরাচারীদের দোসর ছিল সেগুলো কি সবই স্মৃতি জাদুঘর করতে হবে? তাহলে কিভাবে সেটা চলবে? প্রিয় দর্শক, এখন সরকারের কি করা উচিত? তাদের একটি নির্বাচন দেওয়া উচিত। সেই নির্বাচন নিরপেক্ষ, তারপরে সবাই যেন সেখানে অংশগ্রহণ করে নির্বাচন করতে পারে, স্বচ্ছ একটি নির্বাচন দরকার ছিল। সরকার অবশ্য বলেছে যে নির্বাচন হবে, যদি বেশি সংস্কার চান তাহলে নির্বাচন হবে জুন জুলাই, আর যদি কম সংস্কার চান নভেম্বর ডিসেম্বরে। অবশ্য কিছু রাজনৈতিক দল সেটা মেনেছে, কিন্তু বিএনপি সেটা একেবারেই মানেনি, সেটা তারা গোস্বা করেছে। প্রিয় দর্শক, তো এমনি পরিস্থিতিতে মানুষ যখন জিনিসপত্রের দাম বৃদ্ধি, ইলেকট্রিসিটি পাচ্ছে না, বেকার সমস্যা দূরীকরণ, এই সমস্ত সংকট সমস্যা নিয়ে মানুষ হাবুডুবু খাচ্ছে, সেখানে ছাত্রদের সহযোগিতা করার কথা। তারা যদি একই ধারায় একইভাবে রাজনীতিটা করে, মানুষের বাড়িঘর লুটপাট ধ্বংস করে বা স্বৈরাচার নাম দিয়ে, দোসর নাম দিয়ে তারা যদি এগুলো চালাতেই থাকে, দেশের মানুষ সেটা পছন্দ করবে না। কারণ দেশের মানুষ তো কারো লুটপাট চায় না, দেশের মানুষ নিজেরা যেন ভালো থাকতে পারে, গণতান্ত্রিক অধিকার চর্চা করতে পারে, এটাই তো চায়। তো আমি ভিডিওটা বড় করব না, শুধু আপনাদের কাছে প্রশ্ন রেখে আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।